আমরা দেবো অনলি সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায় দিচ্ছি আমরা, একেবারে অফার প্রাইস দিব।
মাত্র সাতশো টাকায়। কি বলতেছেন ভাই?
পনেরোশো টাকার মাল বাংলাদেশ চ্যালেঞ্জ মাল দিব, বাংলাদেশ চ্যালেঞ্জ।
এটা তো ভাই পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ হয়ে গেল। মাত্র সাতশো টাকায় এই প্যান্ট,
সাতশো টাকায় অফার প্রাইস এই প্যান্ট, এগুলো সাতশো টাকা, অনলি সাতশো।
সাতশো টাকা। দেখেন কত সুন্দর সুন্দর প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়,
দেখেন একদম আপডেট ডিজাইন, একদম দুই হাজার পঁচিশের সেরা ডিজাইন, দুই হাজার পঁচিশের সেরা ডিজাইন।
মাত্র সাতশো টাকা করে।
দুই হাজারের প্যান্ট মাত্র সাতশো অনলি।
এইটাও তো ভাই অনেক জোস,
ও একদম জোস একটা মাল ভাই, জোস। এগুলা পঁচিশশো তিন হাজার টাকা রেট দেওয়া আছে,
খুবই চমৎকার চমৎকার প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা করে।
না হলেও পঞ্চাশটা ডিজাইন আছে, শুধু দেখাচ্ছি আমরা হাতে কটা কয়েকটা দেখাচ্ছি আপনাদের।
Pant, baggy jeans,
Baggy pant, baggy jeans, কালারটা দেখেন অসাম একটা কালার, এর চায়না কোয়ালিটি, হ্যাঁ চায়না, আমরা দেখা যাবে এক্সপোর্টগুলো আছে, দেখাচ্ছি।
অনেক সুন্দর কালার ভাই, ভাই
কালারগুলো দেখেন, কালার দেখেন, কালার দেখেন, বেগি।
খুব সুন্দর সুন্দর ব্যাগি। হ্যাঁ, হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ওকে সেভেনে। ওকে সেভেন থেকে আজকে আপনাদেরকে চমৎকার চমৎকার প্রিমিয়াম ঈদের প্যান্ট দেখাবো। আর আমাদের সাথে আছেন সব থেকে ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
তো আমাদের ঈদ কালেকশন চলে আসছে দুই হাজার পঁচিশ রোজার রোজার জন্য আমরা ঈদ কিছু কালেকশন আনছি, যেগুলা স্টাইলিশ আছে, সিম্পল আছে, কিছু ব্যাগি প্যান্ট আছে। আপনি তো সব দেখাবো, একটু সময় দেন।
হুম, আচ্ছা
প্রথমে দেখাচ্ছি আমি একটু স্টাইলিশের মধ্যে, ডিজাইনের মধ্যে ছেঁড়ার জিন্স, ছেঁড়া জিন্স দেখেন, কালার আছে, এগুলো হিউজ কালার আছে, হিউজ কালার আছে, একবার ঈদ কালেকশন।
আচ্ছা, স্টাইলিশ ছেঁড়া জিন্স প্যান্ট, খুবই চমৎকার। হ্যাঁ, একেবারে ঈদ কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, আর অফার প্রাইজে দিচ্ছি, প্রাইসটা বলে দেবো, অফার প্রাইজে দেবো ঈদ কালেকশন, একদম ঈদ কালেকশন, অ্যাশ কালারের মধ্যে এটা।
এই যে অ্যাশ কালারের মধ্যে, হ্যাঁ
এই যে লাইট কালারের মধ্যে আরেকটা প্যান্ট দেখেন, হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম অফার প্রাইস দিব।
এই যে লাইট কালার জিন্স, খুব সুন্দর। এগুলোর প্রাইস কি থাকবে ভাই?
পনেরোশো, ষোলোশো, আঠারোশো সবাই বলে, আমরা দেবো অনলি সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায় দিচ্ছি আমরা, একেবারে অফার প্রাইস দিব।
মাত্র সাতশো টাকায়। কি বলতেছেন ভাই?
পনেরোশো টাকার মাল বাংলাদেশ চ্যালেঞ্জ মাল দিব, বাংলাদেশ চ্যালেঞ্জ।
এটা তো ভাই পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ হয়ে গেল। মাত্র সাতশো টাকায় এই প্যান্ট,
সাতশো টাকায় অফার প্রাইস এই প্যান্ট, এগুলো পনেরোশো ষোলোশো টাকায় দাম আছে, অফার প্রাইস মাত্র সাতশো টাকা, অনলি সাতশো।
সাতশো টাকা। দেখেন কত সুন্দর সুন্দর প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়,
দেখেন একদম আপডেট ডিজাইন, একদম দুই হাজার পঁচিশের সেরা ডিজাইন, দুই হাজার পঁচিশের সেরা ডিজাইন।
মাত্র সাতশো টাকা করে।
দুই হাজারের প্যান্ট মাত্র সাতশো অনলি,
মানে ঈদের আগে ঈদের অফার,
ঈদের অফার, ঈদের আগে ঈদের অফার, রাইট।
মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা, অনলি সাতশো।
আমার মনে হয় অত্র সুপার মার্কেটে কেউ সাতশো টাকায় এই প্যান্ট দিতে পারবে না,
পুরা super market challenge, super market চ্যালেঞ্জ, এই প্যান্ট সাতশো টাকায় কেউ দিতে পারবে না, অনলি আমরা দেবো।
এই প্যান্ট সাতশো টাকায় দিতে পারবে না।
ওকে সেভেন, শপ নাম্বার একশো বিয়াল্লিশ, তৃতীয় তলা।
ওকে, খুবই চমৎকার চমৎকার প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা করে।
না হলেও পঞ্চাশটা ডিজাইন আছে, শুধু দেখাচ্ছি আমরা হাতে কটা কয়েকটা দেখাচ্ছি আপনাদের। পঞ্চাশটা ডিজাইন হবে, পঞ্চাশটা কালার ডিজাইন।
প্রাইস থাকবে মাত্র সাতশো।
মাত্র সাতশো টাকা, অফার প্রাইস অনলি সাতশো। দুই হাজার পনেরোশো টাকার প্যান্ট মাত্র সাতশো টাকায়। ডিজাইন ছাড়াও কিছু আছে, ওটা আমি আরও ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। ডিজাইন ছাড়া যারা হালকা ডিজাইন পছন্দ করেন, ডিজাইন কম, সিম্পল ফ্রেশ অর্ডার, ছয়শো পঞ্চাশ টাকা অনলি, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ,
হুম, সিম্পল অনলি ছয়শো পঞ্চাশ। সিম্পল প্যান্ট অনলি ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ, বারোশোর প্যান্ট ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি। কালার আছে, হিউজ কালার আছে, আপনারা যে যতটুকু নিতে চান, হোলসেল নিলে হোলসেলের জন্য দেওয়া যাবে। কালার দেখেন, কালার দেখেন, হিউজ কালার আছে।
মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ অনলি, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি আমরা। ডিজাইন কম, ছয়শো পঞ্চাশ সিম্পল, আর ডিজাইন নিলে সাতশো, পনেরোশো প্যান্ট সাতশো আর ছয়শো পঞ্চাশ। তারপর এটার মধ্যে সিক্স পকেটের আছে একটা।
আচ্ছা,
সিক্স পকেট যখন দেখাচ্ছি, সিক্স পকেটের মধ্যে এটা হচ্ছে ন্যারোটা।
হুম,
আরেকটা আমাদের একদম পারফেক্ট ভালো জিনিস আছে, যেটা এখন চলতেছে দুই হাজার পঁচিশের সেরা আকর্ষণ, baggy pant, baggy pant, baggy jeans.
আচ্ছা, হুম, আচ্ছা, baggy pant, baggy jeans,
কালারটা দেখেন, অসাম একটা কালার।
অনেক সুন্দর কালার ভাই।
এর মধ্যে আমাদের কালার দশটা পনেরোটা কালার আছে।
হুম,
এগুলা কিন্তু আপনাদের প্রাইস দিচ্ছে আটশো টাকা, আটশো টাকা অনলি, আটশো।
মাত্র আটশো টাকা করে।
আঠারোশো টাকার প্যান্ট আটশো টাকা, আঠারোশো টাকার প্যান্ট আটশো।
কি বলেন ভাই,
চায়না কোয়ালিটি, হ্যাঁ চায়না। আমরা দেখা যাবে এক্সপোর্টেরগুলো আছে, দেখাচ্ছি। কালারগুলো দেখেন, কালার দেখেন, কালার দেখেন, বেগি দুই হাজার পঁচিশের সবচেয়ে কাঁপানো ডিজাইন হচ্ছে এটা বেগি।
খুব সুন্দর সুন্দর ব্যাগি। হ্যাঁ,
দুই হাজার পঁচিশে কাঁপাবে এই বেগি, এই যে এই সেই বেগি,
ওকে, খুবই চমৎকার প্যান্ট, খুব চমৎকার।
চমৎকার ডিজাইন, চমৎকার কালার। এই যে দেখেন ব্ল্যাকের একটা দেখেন শেড,
ওকে, ব্ল্যাকের মধ্যে না,
এগুলো সব সিক্স পকেট আছে, আবার এইট পকেটেরও আছে। দেখাচ্ছি বেগির মধ্যে হিউজ কালার আছে, অনেক কালার আছে, কালারে কালার।
খুব সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ আরও দেখাচ্ছি আমি, হ্যাঁ এই যে কালার আছে কয়েকটা, এগুলো হচ্ছে এক্সপোর্টের।
হ্যাঁ,
বড় সাইজ যদি চারা চান, যারা বড় সাইজ বেগি চান তাদের জন্য আছে, আবার ছোটও আছে।
হুম,
আঠাশ থেকে আটত্রিশ চল্লিশ পঞ্চাশ করে সমস্যা না, জাস্ট আপনার আটশো টাকা অফার প্রাইস দিচ্ছে।
প্রাইস থাকবে ব্যাগিগুলোর অরিজিনাল এক্সপোর্টের গুলো আটশো।
হ্যাঁ সব আটশো, একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টেরগুলোও আটশো টাকা, যেগুলো আপনার চোদ্দোশো পনেরোশো টাকা বিক্রি আছে।
ওকে,
তারপর দেখাবো আমি কিছু ট্রাউজার, জগার্স ট্রাউজার আছে, এমনি সিম্পল ট্রাউজার আছে, এগুলোর মধ্যে আরও কালার আছে।
আচ্ছা, জগার্স। হুম,
এগুলোর প্রাইস দিচ্ছে আপনার ছয়শো টাকা, ছয়শো অনলি ছয়শো,
ছয়শো, অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা, ছয়শো টাকা, শুধু ছয়শো। কালার কিন্তু আমার কাছে এগুলো আমি সব দেখাইতে পারতেছি না, কালার আছে আমার কাছে হিউজ, অনেক কালার আছে। যদি আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করেন আমি আর আরও কালার দেখাইতে পারবো, কারণ ভিডিও তো অনেক শর্ট, অনেক কালার দেখানো যায় না। তো এগুলোও দেখাচ্ছি, সিম্পল মধ্যে কয়েকটা কালার দেখাই, তারপর দেখা যতটুকু সম্ভব দেখাইতেছে আমি।
হুম, প্রাইস থাকবে
মাত্র ছয়শো টাকা। এগুলো হচ্ছে ছয়শো, এগুলো হচ্ছে আপনার ট্রাউজার, ট্রাউজার ছয়শো টাকা, অনলি ছয়শো, একদম ছয়শো অফার প্রাইস।
অনলি ছয়শো টাকা।
আমি কিন্তু যেগুলো দিতেছি এগুলো সবই অফার প্রাইস। এগুলো আপনাদের যেগুলো পাইতেছেন এইসব দামে এগুলো বিক্রি না, যদিও এর চেয়ে আরও বেশি দাম, তারপর আমি অফার প্রাইসে দিচ্ছি আপনাদের জন্য। তারপর কিছু আছে এই যে baggy, baggy baggy trouser, এগুলো সিক্স ফিফটি দাম, আপনাদের জন্য ছয়শো টাকায়, অনলি ছয়শো।
Baggy, baggy trouser,
যান অফার প্রাইস দিচ্ছে তো অফার প্রাইসে ছয়শো। এই যে কালারটা দেখেন কত সুন্দর, দেখছেন অলিভ কালার, এই দেখেন অলিভ কালার, সেই কালার, সেই কালার মনে করেন আপনি যা চান, যেই কালার চান, যত কালার চান, কালারের শেষটাই।
খুব সুন্দর কালার, অলিভের মধ্যে।
কারণ আমাদের মাল স্টকে আছে, ভরপুর ডিজাইন কোয়ালিটি আছে, সাইজ দেখেন গোডাউনে আছে, আমাদের নিজস্ব প্রোডাক্ট দোকান আর নিজস্ব জিনিস।
হুম হুম
আমরা কাস্টমারকে কখনোই চাই না যে আমরা কাস্টমারকে খারাপ দিই, আমরা কাস্টমার রেগুলার করতে চাই, তো আমরা ওইভাবে জিনিস রাখি, ভালো জিনিস রাখি।
হুম হুম
এই যে দেখেন ডিজাইন, এগুলো ছয়শো করে, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো টাকায় দিচ্ছি, ছয়শো, ছয়শো,
ওকে, অনলি ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা। এগুলো আপনি আট নয়শো টাকার কম কোথাও পাবেন না, গ্যারান্টি। শুধু আমরা দিচ্ছি ছয়শো। কাপড় কিন্তু আপনার বললেন না দাম কম দিয়ে কাপড় খারাপ দিচ্ছে, একবারে China quality, original, original China quality.
হুম
তাদের কাছে কিন্তু আপনার শুধু ব্যাগই দেখছেন, এইভাবে মোবাইল প্যান্টও আছে, গ্যাবার্ডিন মোবাইল প্যান্ট যেগুলো বোঝায়, এই যে দেখেন এগুলোরও অনেকগুলো কালার আছে, অনেক কালার আছে।
হুম হুম আচ্ছা,
এগুলো হচ্ছে সিক্স পকেটের কার্গো প্যান্ট যেটা বলে, এগুলো সাইজ আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত দেওয়া যাবে, এমনকি কালার আপনি আঠাশ থেকে বিশ থেকে পঁচিশটা কালার দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হুম
যেই কোনো কালার শুধু লাগবে বলবেন। আপনাদের এক্সপোর্টের কিছু প্যান্ট আছে, যারা বড় কোমরের চান, বড় কোমরের জন্য আছে, যেমন ধরেন এই একটা প্যান্ট
হুম হুম এক্সপোর্টেড।
বিগ কোমরের। আপনি যদি আমার দোকানে আঠাশ থেকে চল্লিশ পাঁচচল্লিশ কোমরের প্যান্ট চান পাবেন, কোনো সমস্যা নেই, যেই কোনো সাইজ যেই কোনো কালার লাগিয়ে দেওয়া যাবে। তারপর আমাদের কিছু গ্যাবার্ডিন প্যান্ট আছে, বা গ্যাবার্ডিনের মধ্যে এই একটা ফর্মালের মধ্যে স্টিচ,
হুম হুম
স্টিচ এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো টাকায় বিক্রি করছি, আপনাদের ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছে।
প্রাইস ছয়শো পঞ্চাশ।
এটার আরও কালার আছে অনেকগুলা, যেমন ধরেন এই একটা কালার ছয়শো পঞ্চাশ, আবার এক কালার ব্ল্যাক আছে, ওই কাপড়টারই এক কালার ব্ল্যাক আছে, আর এই একটা কালার আছে দেখেন,
খুব সুন্দর কালার,
হেভি কালার, হেভি। যখন এটা আপনি আপনার রিয়াল দেখবেন আরও বেশি ভালো লাগবে। আর আমাদের প্রোডাক্ট যেগুলো দেখাবো এগুলো একদম পারফেক্ট জিনিস পাবেন, সবসময় ভালো জিনিস আমরা দিতে চেষ্টা করি। বলছে আমাদের নিজস্ব দোকান, নিজস্ব শোরুম, তো আমরা কাস্টমারকে কখনো ফেক দিব না ইনশাল্লাহ। আপনারা নিতে পারেন, আপনারা আশা একবারে নিঃসন্দেহে নিতে পারেন, ভালো হবে জিনিস। যারা হোয়াইট পরতে পছন্দ করেন, দেখছেন ব্যাগি হোয়াইট, এই যে দেখেন এখানে কিন্তু কাটা আছে, দেখছেন এটা ব্যাগি, হ্যাঁ খুব সুন্দর জিনিস, নিতে পারেন।
ব্যাগি হোয়াইট। হুম খুব সুন্দর।
ওই যে এটা হচ্ছে ওই যে এটা হচ্ছে ছয়শো টাকা অনলি, ছয়শো, জি জি ছয়শো।
এগুলোর প্রাইস কি থাকবে? অনলি ছয়শো।
আপনাদের কম একদম ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি তো আপনাদের। তো আমি আপনাকে ছেঁড়া কিছু প্যান্ট দেখাইলাম যেটা অফার প্রাইজে দিচ্ছি। আরেকটা প্যান্ট দেখাচ্ছি যেগুলো আপনার একটু দামির মধ্যে, যারা ইন্ডিয়ান থাই অরিজিনাল নিতে চান তাদের জন্য একটা দুই কয়েকটা প্যান্ট আছে আমি দেখাই। যেমন এই একটা প্যান্ট এটা কিন্তু একবারে অরিজিনাল ইন্ডিয়ান।
হুম
দেখেন এই কাপড়টা দেখেন, আর এই যে ব্যাক পকেটের ডিজাইনটা দেখেন, এইটার মধ্যে কিন্তু আরো ডিজাইন আছে, দুইটা ডিজাইন আছে, এই একটা আর এই আরেকটা।
হুম খুব সুন্দর। এইটাও তো ভাই অনেক জোস,
ও একদম জোস একটা মাল ভাই, জোস। এগুলা পঁচিশশো তিন হাজার টাকা রেট দেওয়া আছে, আপনার জন্য, আপনার ভিউয়ার্সের জন্য চোদ্দোশো পঞ্চাশ টাকা দিচ্ছি, চোদ্দোশো পঞ্চাশ।
অনলি চোদ্দোশো পঞ্চাশ।
আপনি দেখেন একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হবে, কোনো ভেজাল নেই, দুই নম্বরই নেই।
হুম
আমাদের কাছে যা বলবো তাই, কোনো ভেজাল দুই নম্বরই কোনো জিনিস পাবেন না, ভেজাল নেই, ভেজাল মুক্ত জিনিস যেটাকে বলে।
হুম
এটাই আবার একটু কম আছে, এটা বারোশো, আর ওই দুটো হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ। আর ওর মধ্যে ডিজাইন ছাড়া যারা চান, এই যে ডিজাইন ছাড়া আছে, এগুলো হচ্ছে তেরোশো করে।
হুম তেরোশো।
এগুলো hundred percent original China, China Indian Thai, এগুলাই একবারে অরিজিনাল পাবেন।
হুম
দেখেন কালারটা দেখছেন, ডার্টি কালার, কত সুন্দর একটা কালার।
খুব সুন্দর কালার, চমৎকার।
এই যে দেখেন ব্যাক সাইডটাও দেখেন। এগুলোর মধ্যে কয়েকটা ডিজাইন আছে, আমি বেশি দেখাচ্ছি না, অল্প কয়টা দেখাচ্ছি। আপনারা এই আপনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দেখতে পারেন। আমাদের কাছে যদি আরও কিছু প্রোডাক্ট নিতে চান, আরও আছে, আমরা দেখাবো ইনশাল্লাহ। এই লাইট কালার একটা মাল দেখেন, এই দেখেন
ভাই এই প্যান্টটা তো ভাই অস্থির অস্থির।
অসাম একটা প্যান্ট, অসাম, একদম প্রিমিয়াম কোয়ালিটি,
হুম প্রাইস থাকবে?
প্রিমিয়াম কোয়ালিটি। এইটা হচ্ছে আপনার তেরোশো টাকা অনলি, তেরোশো। ডিজাইন ছাড়াগুলো তেরোশো, আর ওই যে ছেঁড়া ওটা দিলাম, ওটা চোদ্দোশো পঞ্চাশ।
ওকে, সব লোকেশনটা বলে দেন ভাই।
সব লোকেশন হচ্ছে আপনার আমাদের New Super Market, তৃতীয় তলা, একশো বিয়াল্লিশ নম্বর দোকান। দোকান নাম হচ্ছে ওকে সেভেন।